হসপিটালের কেবিনে রূপাকে গুলি করে মারার আগেই বিদেশ থেকে ফিরে এলো সাক্ষ্য। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। রূপা বুঝতে পারে কুমারকে মারার জন্য আড়াল থেকে গুলিটা মিশকা করেছিল। তাই আসল সত্যিটা বের করার জন্য নিজের মুখ ঢেকে রুদ্রমূর্তিতে মিশকার কেবিনে ঢুকে পড়ে। মিশকার কাছ থেকে আসল সত্যিটা জানতে চাইলে রূপাকে বলে সে খুব অসুস্থ, তার পা কোনোভাবেই নাড়াতে পারছে না, তাহলে কিভাবে আমি হসপিটাল থেকে বাইরে যাব? কিন্তু রূপা এটা বিশ্বাস করে না। তখন রূপা হাতে একটা ছুরি নিয়ে মিশকার পায়ে আঘাত করতে যায়। ভয় পেয়ে মিশকা লাফ দিয়ে নিজের পায়ে উঠে দাঁড়ায়। তখন রূপা বলে, দেখলে তো মিশকা আন্টি, তোমার মুখোশ খুলে দিয়েছি। সেদিন তুমিই জানলা দিয়ে বেরিয়ে কুমারকে গুলি করেছিলে। মিশকা বুঝতে পারে তার চক্রান্ত ধরে ফেলেছে রূপা। তাই মিশকা হাসতে হাসতে রূপাকে বলে, তাহলে তো রূপা বেবি, তুমি তো সবকিছু জেনে গিয়েছ, তোমাকে তো আর বেশি দিন বাঁচিয়ে রাখা যাবে না, তোমাকে আজই আমি শেষ করে ফেলব। তাহলে কেউ বুঝতেও পারবে না তোমাকে কে মেরেছে, কারণ অন্য কেউ তো জানেই না তুমি এখানে এসেছ। যখনই রূপার দিকে বন্দুক তাক করে গুলি করতে যাবে তখন সেখানে হাজির হয় সাক্ষ্য। তারপর মিশকার দিকে বন্দুক ধরে সাক্ষ্য বলে, তোমার এত বড় সাহস হয় কি করে তুমি আমার মেয়েকে মারতে চাও? ভুলে যেও না ওর পাপা এখনও বেঁচে আছে। সাক্ষ্য রূপাকে বলে, তোর ভয় নেই জয়ী, আমি ফিরে এসেছি, তোর বাবা চলে এসেছে। বিদেশ থেকে নিউজটা দেখেই আমি বুঝতে পেরেছিলাম নিশ্চয়ই তোকে কেউ ফাঁসিয়েছে। সেটা যে এই মিশকা সেন ছাড়া আর কেউ হতে পারে না তা আমি ভালো করেই বুঝতে পেরেছিলাম। এই জন্য বিদেশ থেকে আমি সোজা এই হসপিটালে চলে এসেছি মিশকার কাছ থেকে আসল সত্যিটা বের করার জন্য। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।